আজ আমার মেয়ে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ করলো।
তাই নাকি কাকিমা? তাহলে তো দারুণ ব্যাপার।
এতদিন সবাই জেনেই গেছো, আজকে হচ্ছে আমাদের নতুন বাড়ি গৃহপ্রবেশ। আমার মেয়ে অক্লান্ত পরিশ্রমের পর,
কি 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 আরেকবার বলুন।
আমার মেয়ে অক্লান্ত পরিশ্রমের পর 1.5 বছর পরে ঘরটা কমপ্লিট করেছে।
তা কাকিমা, আপনার মেয়ে কি সত্যিই অক্লান্ত পরিশ্রম করেছে? শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে পরীক্ষার সময় সুন্দর করে সেজে গুজে যাওয়া, এগুলোকে কি বলে অক্লান্ত পরিশ্রম? শুধু তাই নয়, সায়া ব্লাউজ পরে সোশ্যাল মিডিয়ায় নোংরামি করা, এগুলোকেই কি বলে অক্লান্ত পরিশ্রম?
আমরা মনে করি এটা ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভবই হতো না, সাথে আমার মেয়ের পরিশ্রম তো আছেই।
এটা ঠিক যে ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব হতো না, কিন্তু সাথে আপনার মেয়ের শুধু অক্লান্ত পরিশ্রম না, ওটা হচ্ছে নোংরামি করা অক্লান্ত পরিশ্রম।
কিন্তু আমরা তো দেখেছি ওকে কতটা পরিশ্রম করে বাড়িটা করেছে।
শুধু তুমি দেখোনি, সাথে আমরাও দেখেছি যে তোমার মেয়ে কতটা অক্লান্ত পরিশ্রম করে এসছে।